হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো আমার চ্যানেল Sharmi's World. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমরা অলরেডি মিনি ব্লগে দেখে নিয়েছো যে আমার বান্ধবীর বিয়ে, ওর কালকে আইবুড়ো ভাত আর মেহেন্দি ছিল, আজ হচ্ছে বিয়ে। তো এখন ওই সাড়ে নটার মতো বাজছে, আমি জাস্ট স্নান করে বেরোলাম, কারণ আমি জল সইব। তো কাকিমা বললো দশটা সাড়ে দশটার মধ্যে আসতে। তো আজও সারাদিনের ব্লগ, আজকে আমি ফুল ব্লগ করব, তো তোমরা দেখতে থাকো। আর কেমন লাগছে, মানে কেমন লাগলো আজকের ব্লগটা, সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো দেখতে থাকো। তো যেহেতু আমি জলও সইব আর তার সাথে ধরো গায়ে হলুদও আছে, তো আমি ওর জন্য ভাবলাম যে কোনো ঢাকায় বা আমার একটা হ্যান্ডলুম আছে যেটা মা আমাকে অষ্টমঙ্গলায় দিয়েছিল, তো ভাবলাম ওইটাও হলুদ লাল, ওটাও বেশ সফট, ওটাও আমি একবার পরেছি। তো ভাবলাম যে ওগুলো পরা থেকে এটাই পরি, একবার এই দুটো কাজ হয়ে যাবে, যেহেতু হলুদ লাল দুটোই আছে। তো হলদির জন্য ভালো হয়ে যাবে, মানে গায়ে হলুদের জন্য আর কি, আর এটাতেই জল সরানো হয়ে যাবে ওর জন্য। আর এদিকে আমার শাড়ি পরাটা চলছে। আর অর্ধেক রেডি হয়েছি, রিয়াঙ্কা অলরেডি ফোন করে দিয়েছে যে কখন আসছি, সাড়ে দশটার মধ্যে চলে যাবো, দশটা কুড়ি বাজছে। আর একটু কথা শোনা যাবে ইয়েতে, কারণ কিনা ফ্যান চলছে। তো আমার ইচ্ছে ছিল সকালবেলায়, এটা না খুব একটু হেভি, তো সেই আমার বিয়েরটা, ভাবছিলাম সকালবেলা একটু হেভি হয়ে যাবে, কিন্তু আমার কাছে আর নেই এই মুহূর্তে, আমার খেয়াল নেই যে আমি একটা মানে একটা হালকার মধ্যে কিনে রাখতে হবে ওই সকাল টকাল দিকের দিকের জন্য। না তো এই যে ফুল রেডি হয়ে নিয়েছি। শাড়িটা মনে হচ্ছে একটু বেশি নিচু হয়ে গেছে, আর এই শাড়িটা একটু নিচু হয়ে যায়। তো চলো এবার যাওয়া যাক, আর মা একটু পরে যাবে।
আর রিয়াঙ্কা এখানে গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছে, আর ওর শ্বশুরবাড়ির সবাই তত্ত্ব নিয়ে চলে এসেছে। তো প্রথমে কথা ছিল যে জলটা আগে আর কি নিয়ে চলে আসবে না, জলটা সয়ে চলে আসবে, কিন্তু যেহেতু তত্ত্ব নিয়ে চলে আসা হয়েছিল তো ওর জন্য আমরা শেষে আর কি জল সয়েছি। আমি আর পাড়ার এক বৌদি দুজন মিলে আর কি জল সয়েছিলাম।
না আবার আসবো, সব দিয়ে দিয়েছি আমরা।
বামনি পরে বসে। ও বামনি, হলুদটা ঠেকিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, বামুন ঘরে হলেই হলো, শাশুড়ি বউয়ের দুজনেই দাও। এ মাথাটা ঢাকা দাও গো,
মিলু,
মুখটা ঢাকা দাও।
মিলু,
পিছনে একটা চেয়ার নাও, পিছনে একটা চেয়ার নাও। মালতী হাতে করে দেবে নাকি? হ্যাঁ নাও, হলুদটা নাও। তুমি বামুন ঘরের বউ, ঠেকাও।
বসে যাবেন, বসে বসে একদম বসে দাঁড়ান, একটু দাঁড়ান, এটা কমপ্লিট হোক, বেরিয়ে আসুন।
হলুদটা নাও। প্যাঁচ খাওয়া যেরকম হলুদ মাখায়, এইখানে একটু আয় ভাড়া।
ছেলের করে হলুদ তো নিয়ে আয়।
আর এতক্ষণ খেয়াল পড়েছে গো।
হ্যাঁ।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসবায় ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর মোরা তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা।
তো রিয়াঙ্কাদের বাড়ি থেকে চলে এসেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন তোমার ওই পৌনে পাঁচটার মতো বাজছে, আর জাস্ট এসেছি, তার তিনটে দশ পনেরো করে মনে হয় এলাম। তার কিছুক্ষণ পরে আর কি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো যাই হোক, বৃষ্টি হয়েও গেল, থেমেও গেল, আর আকাশটা পরিষ্কার হয়ে গেছে। আশা করি আর বৃষ্টি হবে না। একটা বাজে ঝড় টড় হয়নি, বৃষ্টিটা ভালোই হয়েছে, কিন্তু ঝড়টা হয়নি। ঝড়টা হলে বেশি আর কি ক্ষতি হয়, তো ওই জন্য শুধুমাত্র বৃষ্টিটা হয়েছে। আর আমি যাবো তো পার্লারে রেডি হতে, তো একটু পরেই যাবো, পাঁচটার সময় বলেছি।
তো এখন একটুখানি বসেছিলাম। আর আজকে কি মানে যেহেতু জল সয়েছি না, এভাবে কলসিটা ধরেছিলাম যে হাতের এই জায়গাটা এত ব্যথা করছে, খুবই আর কি ব্যথা করছে। তো ওর মেঘও ডাকছে, জানি না, কিন্তু দেখে মনে হচ্ছে যে বৃষ্টিটা আশা করি আর হবে না, না হলেই ভালো। তো আমার আর সুমনের তরফ থেকে রিয়াঙ্কার জন্য এই গিফটটা নাকের, তো কেমন লাগছে জানিও। এই ফুলটা আমার বেশ পছন্দ হয়েছে, বেশ ছোট্টর মধ্যে। আমাকে যেমন সুমন মানে আমার বার্থডেতে বিয়ের আগে অ্যাকচুয়ালি শাশুড়ি মা আর কি গিফট করেছিলেন, ওই নাকেরটা একটু ফুলটা বড় ছিল আর এটা বেশ ছোট্ট, এটা আমার বেশি পছন্দ, যেটা আমি আর কি মানে ফুলটার জন্য বেশি ভালো লাগছে, বেশ সুন্দর। তো এই যে নাম লিখে গিফটটা। আর আমি মায়ের এই শাড়িটা পরবো, যেটা বোনের বিয়েতে মা পরেছিল। আমার এই শাড়িটা পরার খুব ইচ্ছা ছিল, মানে খুবই ইচ্ছা ছিল। তো ব্যাস সামনেই বিয়ে বাড়ি পেয়ে গেলাম, তো ওর জন্য তো এই শাড়িটা আজকে পরবো। আর মা পরবে এই শাড়িটা। এই শাড়িটাও আমি পরেছিলাম মায়ের, আমার তোমরা যারা আমার ব্লগ দেখো, স্যারের বিয়েতে পরেছিলাম না, স্যারের রিসেপশানে, তো মা এই শাড়িটা পরবে। তো এই যে ফুল একদম রেডি হয়ে গেছে। আর কি হলো জানো তো, সামনেটা কার্ল করার পর সেটিং স্প্রেটা দেয়নি, আর আমি গাড়িতে এলাম, হাওয়াতে পুরো কার্লটা ইয়ে হয়ে গেল। আর আমার ঘরে এসে কার্লার মেশিনটা আবার দেখছি কারেন্ট আসছে না, কেন কি জানি কি হলো, করতে পারলাম না, জাস্ট এরকম করে রেখে দিল, কিছু করার নেই। মানে হাওয়াতে এলাম বলে নাহলে একদম ঠিকঠাকই ছিল। তো যাই হোক, এই দেখো রেডি হয়ে গেছে, সুমন সুমনও হয়ে গেছে রেডি। তো চলো এবার যাবো। এই যে মাও রেডি হয়ে গেছে, আর বাবা একটু পর যাবে বললো, আর ভাই তো এখনো বর্ধমান থেকে ফেরেনি। আর এই যে ও রেডি হয়ে গেছে। আর এই যে পাঞ্জাবিটা যেটা মা ওকে দিল জন্মদিনে, তোমাদের সাথে ফুল, সরি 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 অ্যানিভার্সারিতে, তো এই যে ফুলটা।
আর এদিকে তো বৃষ্টি হচ্ছিলো, তোমাদেরকে তো বললাম, তো এর জন্য আমার পার্লারে যেতেও আর রেডি হতেও দেরি হয়ে গেছিলো। তো ততক্ষণে রিয়াঙ্কা চলে এসেছিলো। আমাদের যে হরি মন্দির সামনে, তো ওখানে রিয়াঙ্কা আর কি বসেছিল, আর দুর্গা মন্দিরে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তো এখন রিয়াঙ্কা যেখানে কাজ করে সেখানে অফিসের বন্ধুবান্ধব আর কি এসেছিলো। তো আমরা একদমই টাইম পাচ্ছিলাম না। তো যাই হোক, আমি এখানে সুমনকে বলছিলাম যে ছবি তোলার জন্য, তো আর কি ভিডিও করছিলো। আর এই হচ্ছে চৈতালি আর পুষ্পেন্দা, এবার কিন্তু ওদেরই বিয়ের পালা, রিয়াঙ্কার বিয়ের পর। তো যাই হোক, তারপরে এলাম একটু দুর্গা মন্দিরের সামনে, একটু লাইট ছিল বলে আমি একটুখানি আর কি ভিডিও করছিলাম।
हो सजनी रे, कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी याद सतावे रे। हो सजनी रे, कैसे कटे दिन रात, कैसे मिले तेरा साथ, तेरी याद तेरी याद सतावे रे।
নেক্সট যাদের বিয়ে হবে।
আর আমরা খাওয়া দাওয়া করার পর চলে এসেছি রিয়াঙ্কার বাড়িতে বিয়ের মণ্ডপ হয়েছিল, আর যেহেতু ব্রাহ্মণ মতে বিয়ে হয়েছে তাই কিছু রিচুয়ালস রাত্রিবেলায় হয়েছিল, কিছু রিচুয়ালস হয়েছিল সকালবেলাতে। তো আমি বেশিক্ষণ থাকতে পারিনি, একটার মধ্যে চলে এসেছিলাম, যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, মানে আমার কোমরে আর পায়ে যন্ত্রণা ছিল। সকাল থেকে তো রেস্ট করা হয়নি, মানে সকাল থেকে অনেকটা এদিক ওদিক করা হয়েছে, তো ওর জন্য বেশিক্ষণ থাকিনি। দিদি আর কাকিমা দুজনেই থাকার জন্য খুব বলছিল, মানে রিয়াঙ্কার দিদি আর রিয়াঙ্কার মা। কিন্তু আমি একটা সময় চলে গিয়েছিলাম, আবার সকালবেলায় ছটার সময় এসেছিলাম। আর তখন তখন সুমন আসেনি আর কি, ওর যেহেতু কাজ ছিল ওর জন্য ও আসেনি।
মাসি হ্যাঁ বাস তুমি বলো নন্দিমাকে তোমার কোনো ডিস্টার্ব করতে দিয়েছি? যেখানে যা পজিশন আমি তোমাকে সব দিয়েছি, কিন্তু ক্যামেরাম্যান যদি টায়রা বেড়া করেছে তাহলে হয়ে যাবে। তাও কিছু কিছু আছে বাবারা শুয়ে দেয়। হ্যাঁ ওই যা আস্তে আস্তে পোড়া কেটে যাবে, বাল কেটে যাবে। ঘুরে যাও, পাক করে ছেড়ে দাও, সাত পাক করতে হবে না। হ্যাঁ
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি।
হাত করে বলো
আমার কার্ডটা দিয়ে দিয়েন, তো কার্ড দিয়ে দিয়েন।
ধরবো
না মানে একটু লেগে যাবে তো, হালকা করে দিন।
এই উপরটা ভয় লাগছে। তুমি আমার দিকে তাকা। সিন্দরীব প্রার্থবনে সুকনাশ বাতপ্রমেয় জোবা ঘৃতস্থ ধারা অরুষণ বাজে। এই কপালের কাছে লাগা, কপালের কাছে লাগা, লাগা আগে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
রাজভবনে সুকনাশ গতপূর্ণ শোভা বিতস্ত ধারা কৃষ্ণবাসী কাষ্টক কুম্ভবান।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে।
ভাইকে ধরিয়ে দাও, ভাইকে ধরিয়ে দাও।
হয়ে গেল।
ওই প্যান্ডেলটাকে এক পা ঘুরায় সাত কাঁধে দাও, সাত কাঁধে, সাত কাঁধে পা দাও। প্রজাপতি ঋষি ওই খইটা আগুনে পড়বে। সান সান ফোন দিবি। প্রজাপতি ঋষি বলো, প্রজাপতি ঋষি সপ্তপাদ প্রাচ্ছন্দ।
তো বন্ধুরা, আজকের এই ব্লগটা এতটা পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, বাই।